হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসের অন্যতম মহান ও প্রখ্যাত ব্যক্তিত্ব ছিলেন। তার জীবন জন্ম থেকে শাহাদাত পর্যন্ত একটি অসাধারণ যাত্রা, যা সাহস, দৃঢ়তা, জ্ঞান, বিনয়, নৈতিকতা এবং আত্মত্যাগের অসাধারণ উদাহরণ। তিনি কুরাইশ গোত্রের মর্যাদাপূর্ণ বনি হাশিম শাখায় জন্মগ্রহণ করেছিলেন, একটি পরিবার যা আল্লাহর ঘর কাবার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক এবং সততা ও সামাজিক দায়িত্বের জন্য বিখ্যাত ছিল। শৈশব থেকেই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি তত্ত্বাবধানে বড় হয়েছিলেন। এই বিশেষ পরিবেশ তার চরিত্রে গভীর প্রভাব ফেলে। তিনি সত্যের প্রতি অনন্য নৈতিকতা, ভক্তি এবং অদম্য মনোবল অর্জন করেছিলেন, যা তার পুরো জীবন ধরে তাকে পরিচালনা করেছিল। ছোট বয়সেই তিনি চমকপ্রদ বুদ্ধিমত্তা এবং আধ্যাত্মিক বোধ প্রদর্শন করেছিলেন। যখন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরিত করলেন, আলী রাদিয়াল্লাহু আনহু প্রথমদের মধ্যে সত্য শনাক্ত ও গ্রহণ করেছিলেন। এমন সময় যখন সমাজ পূজাপীজ, অন্ধবিশ্বাস এবং নৈতিক দুর্নীতিতে নিমজ্জিত ছিল, তিনি বিনা ভয় বা দ্বিধায় আল্লাহর একত্বে বিশ্বাস ঘোষণা করেছিলেন। তার এই সাহসিকতা এবং ঈমানের গভীরতা প্রমাণ করে যে সত্যিকার বিশ্বাস হৃদয়ের পবিত্রতার উপর নির্ভর করে, বয়সের উপর নয়। মক্কায় জীবনের সময় নবী ও সাহাবাদের উপর কঠোর অত্যাচার চালানো হতো। কুরাইশরা মুসলমানদের প্রতি অসম্মান, শারীরিক আঘাত, বয়কট এবং সামাজিক বর্জন আরোপ করত। এই কঠিন পরিবেশে আলী রাদিয়াল্লাহু আনহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দৃঢ় থাকলেন। তিনি কোনো অবস্থায় স্বাভাবিক বা ভয় পেলেন না, বরং আত্মত্যাগ ও বিশ্বাসে অটল ছিলেন। একটি বিশেষ মুহূর্ত হল সেই রাতে যখন কুরাইশ নবীকে হত্যা করা ষড়যন্ত্র করেছিল। এই ঐতিহাসিক রাতে আলী রাদিয়াল্লাহু আনহু নিজের জীবনকে উৎসর্গ করে নবীর বিছানায় শুয়ে যান, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রেখে। এই ঘটনা তার অবিস্মরণীয় সাহস, দৃঢ় বিশ্বাস এবং আত্মত্যাগের নিখুঁত প্রমাণ। হিজরতের পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে হজরত আলীর সাথে বিয়ে দেন। তাদের বিয়ে পবিত্রতা, সাধারণতা এবং আধ্যাত্মিক আশীর্বাদের প্রতীক ছিল। এ বিয়ে কোনো বিশ্বজনীন বহুল ব্যয় বা ঐশ্বর্যপূর্ণ অনুষ্ঠান ছিল না, বরং আল্লাহর সন্তুষ্টি এবং নৈতিক জীবনকে কেন্দ্র করে গঠিত। আলী রাদিয়াল্লাহু আনহু একজন আদর্শ স্বামী এবং পিতা ছিলেন। তাদের সংসার বিনয়, উপাসনা এবং নৈতিক অনুশীলনের নিদর্শন হয়ে দাঁড়ায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রাথমিক যুদ্ধগুলিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বদরের যুদ্ধে তার সাহস এবং কৌশলপূর্ণ দক্ষতা প্রকাশ পায়। উহুদের যুদ্ধে তিনি নবীকে রক্ষা করতে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলেছিলেন।
খন্দকের যুদ্ধে তার সাহস, বুদ্ধিমত্তা এবং নেতৃত্ব মুসলমানদের মনোবল বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খাইবারের যুদ্ধে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের পতাকা হাতে তুলে দেন এবং ঘোষণা করেন, আল্লাহ ও তার রাসূল তাকে ভালোবাসেন এবং তিনি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসেন। তার তরোয়াল জুলফিকার দমন ও ন্যায়ের প্রতীক হয়ে যায়। যুদ্ধে দক্ষতা থাকা সত্ত্বেও তিনি কখনও অহংকারী হননি। অপরদিকে আলী রাদিয়াল্লাহু আনহু জ্ঞানের দিক থেকেও অসাধারণ ছিলেন। তিনি কোরআন, সুন্না, ফিক এবং বিচার ব্যবস্থায় অতুলনীয় জ্ঞান অর্জন করেছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জ্ঞানদার হিসেবে উল্লেখ করেছেন। তার জ্ঞান কেবল তাত্ত্বিক ছিল না, বরং বাস্তবে প্রতিটি সিদ্ধান্ত, আচরণ এবং প্রশাসনিক কাজে প্রকাশ পেয়েছে। নবী মৃত্যুর পর মুসলমানদের জন্য আলী রাদিয়াল্লাহু আনহু দিক নির্দেশনা ছিলেন। চতুর্থ খলিফা হিসাবে দায়িত্ব নেওয়ার সময় তিনি রাজনৈতিক বিভাজন এবং অভ্যন্তরীণ সংকটের মুখোমুখি হন, কিন্তু তিনি ন্যায়, সততা এবং ভক্তি বজায় রেখে শাসন করেছিলেন। তিনি ব্যক্তিগত স্বার্থ, পরিবার বা সম্পদকে কখনও বিচারকার্যে প্রভাবিত হতে দেননি। রাষ্ট্রীয় সম্পদকে ব্যক্তিগত ধন মনে করেননি এবং গোপনে দরিদ্র, অনাথ এবং বিধবার বাড়িতে খাবার পৌঁছে দিতেন। হজরত আলীর বিচারিক ন্যায় বিচারও কিংবদন্তি। একবার আদালতে তিনি একটি জিউরিশ মামলায় নিজেই লড়াই করার পরেও যথাযথ প্রমাণের অভাব থাকায় সিদ্ধান্ত মেনে নেন। তার ন্যায় বিচার দেখে সেই ব্যক্তি ইসলাম গ্রহণ করেন। তিনি তরুণদের সাহসী হওয়া, বৃদ্ধদের সম্মান করা, দুর্বলদের সুরক্ষা দেওয়া, ধৈর্য এবং আত্মসংযম শেখাতেন। রাজনৈতিক উত্তেজনার মধ্যে তিনি কখনও প্রতিশোধ নেননি, বরং আল্লাহর উপর বিশ্বাস রাখতেন। তার জীবন শেখায় যে সত্যের প্রতি অটল থাকা, ন্যায় প্রতিষ্ঠা করা এবং আত্মত্যাগ করা হল ইসলামী চরিত্রের মূল ভিত্তি। শাহাদাতের সময় তিনি সালাতরত অবস্থায় ছিলেন, যা প্রমাণ করে তার জীবন এবং মৃত্যু উভয়ই আল্লাহর পথে ছিল। হযরত আলী রাজিয়াল্লাহু আনহু আমাদের শেখান যে আসল সম্মান, সত্যিকার নেতৃত্ব, নৈতিকতা এবং প্রার্থনার আনন্দ পাওয়া যায় বিশ্বের শক্তি বা ধনসম্পদে নয়, বরং আল্লাহর প্রতি নির্ভরশীলতা, সততা এবং মানবতার জন্য আত্মত্যাগে। আজও তার জীবন, উক্তি এবং কর্মকাণ্ড মুসলমানদের অনুপ্রাণিত করে। তিনি দেখিয়েছেন কিভাবে ক্ষমতা থাকা সত্ত্বেও নম্র থাকা যায়, জ্ঞান থাকা সত্ত্বেও বিনয়ী থাকা যায়, ন্যায় প্রতিষ্ঠার সময় কঠোরতা এবং সহানুভূতি বজায় রাখা যায়। তার জীবন শিক্ষায় পূর্ণ, যে শিক্ষা চিরকালীন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সাহস, জ্ঞান, ন্যায়, বিনয় এবং আল্লাহ এবং মানবতার প্রতি নিঃস্বার্থ ভক্তির প্রতীক।